যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবি একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তেজার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষামান বুকের ভিতর কাশর ঘন্টা শাখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হল স্থুল আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দেখির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মধ্য নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফুটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকিয়ে সুখের আদল খাকা করে মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজাই করতালি প্রহর বিহীন আজীবন ও সর্বজনীন সরোবর সবার বুখি পদ্ম কেবল পদ্মা স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন বাজার কথা সচরাচর বাজে না